বন্দে ভারতে চাকরি দেবে বলেছে, সুপারভাইজারের পোস্ট, আপনাকে 1 লাখ টাকার মতো লাগবে, 1-1.5 লাখ টাকা বলেছিল এরা।
বন্দে ভারতে চাকরির টোপ দিয়ে গ্রেপ্তার স্বামী স্ত্রী। Siliguri র সূর্যসেন কলোনির যুবক মোহাম্মদ হাসিম, তাকে বন্দে ভারত এক্সপ্রেসের চাকরি দেওয়ার নাম করে টোপ দেয় অভিযুক্তরা। তাকে বলা হয় বন্দে ভারতে সুপারভাইজার বা ম্যানেজারের পোস্টে চাকরি দেওয়া হবে, তবে তার জন্য আগাম 1 লক্ষ টাকা দিতেই হবে। ভালো চাকরি পেতে কেই না চায়। অর্থের জোগাড়ও শুরু করে দিয়েছিল মোহাম্মদ হাসিম আলী। প্রথমটায় ভেবেছিল 1 লক্ষ টাকা জোগাড় হয়ে যাবে, কিন্তু যখন তা সম্ভব হয়নি তখন দম্পতিকে ফোন করে যুবক জানিয়ে দেয় তার পক্ষে এই চাকরির জন্য 1 লক্ষ টাকা জোগাড় করা সম্ভব নয়। বিষয়টির ইতি টেনে দেয় সে। তবে 3 দিন পর আবারও ওই দম্পতির তরফে তার কাছে ফোন আসে এবং বলা হয়, যদি আপনি 1 লক্ষ টাকা জোগাড় করতে না পারেন তবে কোনো অসুবিধা নেই, অল্প কিছু টাকা দিয়ে আপনি অন্যান্য এক্সপ্রেসের জন্য চাকরি বুকিং করতে পারেন। এরপরই সন্দেহ হয় ওই যুবকের। বুদ্ধি করে ওই দম্পতিকে নিজেদের ডেরায় ডেকে আনেন যুবক এবং তার বন্ধুবান্ধবেরা। সঙ্গে খবর দেওয়া হয় পুলিশেও। এরপরই দুজনকে গ্রেপ্তার করা হয়। তারপরই প্রকাশ্যে আসে এই ঘটনা। ধৃতদের বুধবার Jalpaiguri আদালতে পাঠানো হয়।
আমার সঙ্গে হয়েছিল কি, এক সপ্তাহ আগে ইনি আমাকে মানে বন্দে ভারতে চাকরি দেবে বলেছে, সুপারভাইজারের পোস্ট, হ্যাঁ বলেছে আধা সরকারি আধা বেসরকারি। তো তারপর আমি বায়োডাটা সব পাঠিয়ে দিলাম। তারপর তার পরের দিন আমাকে বললো যে তোমার জয়েনিং আছে। আমি ঠিক আছে স্যার, কলকাতাতে আমাকে বললো জয়েনিং। তো আমি ভাবলাম ঠিক আছে জয়েনিং, বাড়িতেও মা বাবাকে সবাইকে বললাম যে যাবো। তারপর রাতের বেলা ফির কলকাতা থেকে অফিস থেকে কল করেছে, বলে আপনাকে 1 লাখ টাকার মতো লাগবে, 1-1.5 লাখ টাকা বলেছিল এরা। স্যার এত টাকা তো দেওয়া যাবে না, যদি আমার জবটা হয়ে যায় স্যার আমি 1 মাস 2 মাস করে আপনাকে যা লাগে আমি আপনাকে দিয়ে দেবো পে করে। বলে কি স্যার এইভাবে তো হয় না। তা আমি বললাম ঠিক আছে স্যার, তাহলে হয় না যখন তাহলে আমি করতে পারবো না, আমি পয়সা দিতে পারবো না। তো পয়সা দিতে পারবো না, তো ওরা বললো ঠিক আছে। তারপর আমাকে 3 দিন পর আবার কল করলো। 3 দিন পর কল করার পর বলে যে ঠিক আছে আপনি তো বন্দে ভারতে করবেন না, আপনার বাজেটটা বেশি, তা আমরা কম বাজেটের মধ্যে সুপার এক্সপ্রেসে আপনাকে করে দেবো। তো আমি ভাবনা চিন্তা করলাম এখানে তো পুরো ফ্রড একটা চলছে, যেহেতু এটা সরকারি আর এখন তো ট্রেন তো সরকারি নেই, এখন তো সব প্রাইভেট হয়ে গেছে টেন্ডারে। তো আমি তারপর কী করলাম, আমি বললাম ঠিক আছে স্যার আমি এটাতে করবো, আসেন আপনি পয়সা নিয়ে যাবেন। তো তারপর এনার সঙ্গে আমাকে কথা বলালো, এনা তো আগেও ছিল, তারপর আমাকে আবার, হ্যাঁ এনার নাম সৌরভ, সৌরভ কুমার। তো ইনি তারপর কী করলো, ইনি আমাকে ফোন করলো। ফোন করার পর বললে ভাই কবে আসবো পয়সা টাকাটা নিতে। তাই আমি বললাম ঠিক আছে স্যার আসেন বুধবারে। তো বুধবারে ডেট দিয়েছিলাম, বুধবারে নিয়ে এসে আমাকে মঙ্গলবার সকালে কল করেছে, মানে কালকে সকালে কল করেছে যে আমি আসতেছি। তা আমি বললাম ঠিক আছে আসুন। আসার পর নেতাজি মোড়ে ওকে ধরলাম, আমার কিছু বন্ধু ছিল, সবাই মিলে আসলাম। ওকে পুছতাছ করলাম যে আপনার আইডেন্টি কার্ড কী আছে, প্রুফ কী আছে, কিছু দেখাতে পারলো না। তারপর যে আমাদের এই অফিস আছে, যে আমাদের এনজিপির যারা মানে বড় বড় যাদের ওখানকার যারা আছে তাদের কাছে নিয়ে গেলাম, তারা পুছতাছ করলো, এখানে দেখা যাচ্ছে পুরোপুরি মানে এরা ফ্রড করছে। তারপর আমাদের এনজিপি থানার যে স্যার আছে, স্যার গিয়ে তাকে অ্যারেস্ট করে নিয়ে আসলো।